দাদা, এগুলা কিতা বা? মানে কত করিয়া? 4500। কিতা নাম কিতা? হ্যাঁ? হালচার স্পেস। হালচা। হালচা না নি? আমি একটা ফটো লই না নি? কত মাসর এগুলা?
45।
কয় মাস?
45।
45 ডেজ। এই বাকি দুইটার কিতা হইছে? ওই যে একটা, দুইটা ঘুমাই গেছে নাকি?
খাইছে না,
খাবাও, কিতা খাবাও?
পেডিগ্রি।
মানুষ দেখলে বাইরেই আই যেত। আর রাত্রে ঘুমায় কোন জায়গাতে এগুলা? ঘুমায় কোন জায়গাতে? ওখানেও নি? সব এক জায়গাত না নি? মশায় কামড়ায় না নি? এগুলা খানির তো আছে না নি? সব খানির পাওয়া যায়। ইঞ্জেকশন ইঞ্জেকশন সব পাওয়া যায় না? ডক্টরও আছে।